আমি prince_dishary Ratabirate আছি আপনাদের সাথে। স্ট্রিট ফুডের ছড়াছড়ি আমরা দেখলাম কিছু মুখরোচক খাবার, আর এখানে তার সাথে আরেকটি মাত্রা যোগ হলো চিতই পিঠা। আসলে শীত আসলে চিতই পিঠার যে রমরমা ব্যবসা, মানুষ খাচ্ছে এখানে। চিতাই পিঠা, এটা চিতাই পিঠা।
কই দেন আর একটা,
তোমাদের এখানে কি চিতই পিঠা ছাড়া আর কি আছে?
আর কিছু নাই।
এই যে টাকা
শুধু চিতই পিঠা।
জি।
কি দিয়ে খাবে?
চারটা নেওয়া হয়েছে, আর একটা দেবেন, পাঁচটা দাম
ভর্তা।
জি।
রাখবে।
ভর্তা মানে মানে প্রতিটা পিঠার দাম কত? পিঠার দাম কত?
10 টাকা।
দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
আর ভর্তা কি ফ্রি?
আপনি
ভর্তা ফ্রি?
ভর্তা ফ্রি।
আচ্ছা আচ্ছা। কয়টায় দোকান খোলা হয়েছে? কয়টায়?
3টায়।
3টায়। চলবে কটা পর্যন্ত?
10টা পর্যন্ত।
10 টাকা।
10টা।
জি জি, যে ঝাল সে স্বাদ।
আর কত বিক্রি হয় একদিনে? এক মানে এক রাত্রে?
1000-1200 টাকা বিক্রি করি।
1200 বিক্রি।
1200। তাহলে কি তোমার লাভ থাকে কত? 1000 টাকা লাভ হয়?
জি।
1000 টাকা লাভ হইলে তো পাগল, কি বলছো তুমি? আগে না বুঝে তুমি উত্তর দাও। বলছি 1000 টাকা লাভ হয় তোমার?
আচ্ছা, তা আপনি যান তাহলে, আমি এ পাশে চলে যাবানি।
না না,
কইলে আরেকটা
না, আমি চলে যাবানি, সমস্যা নেই। এই
আমি কিন্তু 200 টাকার নোট দিয়েছি।
হ্যাঁ, আপনি 200 টাকা নোট।
তাহলে 1000 1200 1500 হয় না? আচ্ছা, তাতে কি 3 ভাগের 1 ভাগ থাকে লাভ থাকে, সংসার চলে।
হ্যাঁ, সংসার চলে, পাঁচটা পোলা পান।
তোমাদের গ্রামের বাড়ি কোথায়?
যশোর।
যশোর। যশোর কোন থানা?
খাজুরা কোতোয়ালি থানা।
খাজুরা মানে যেখানে খেজুর গাছ আছে?
জি না, ওখানে খাজুরা আমাদের স্থানের নাম।
ও, তো এখন তোমরা কি সম্পর্কে কি
স্বামী স্ত্রী আমরা।
স্বামী স্ত্রী?
জি
ও, স্বামী স্ত্রী মানে এটা কি আপন স্বামী?
জি, আমার আপন স্বামী নাকি? আমি কি ভাড়া করে স্বামী আনছি নাকি?
পর স্বামী না আপন স্বামী,
আচ্ছা, ছেলে মেয়ে কজন তোমাদের?
আমার 5টা ছেলে।
5টা ছেলে।
জি,
তারা অনেক কষ্ট করে চলে।
এই বয়সে 5টা ছেলে, মাশাল্লাহ মাশাল্লাহ।
যমজ ছেলে আছে আমার, যে দুটো জন্য।
তাই না? বড় হয়ে গেছে ছেলে মেয়ে, বড় হয়ে গেছে?
না না না, পরে ওরা।
ছোট আছে, পড়াশোনা।
ছোট না? তে কষ্ট হয় সংসার চালাতে, অনেক কষ্ট।
সংসার চালাতে অনেক কষ্ট।
তা 5টা ছেলে মেয়ে অনেক, তোমরা তো জনসংখ্যা বাড়ায় ফেলছো বেশি।
তো জমক হলে আল্লাহ দিলে আমরা কি করবো? আল্লাহ জমক দিছে।
আল্লাহর দিন, আল্লাহকে কি ফেলে দেওয়া যায়?
ফালানো জিনিস না তো ফালিয়ে দিব
না না, ফেলাই দেবে কেন? দুনিয়াতে আনছে, তা আনার পরে কি ফেলাই দেওয়া যায়?
না,
কখনো ফেলে দেওয়া যায় না।
আচ্ছা এখন,
কষ্ট করে চলতেছি, আজকে খাই কালকে খেতে
মুখ দিছে আল্লাহ হার দিব।
হ্যাঁ, তা এখন
পারি না, তিন বক্তের ভিতরে এক বক্তের খেতে পারি না।
এখন তোমরা যদি আর 6টা ছেলে মেয়ে নাও তাহলে কিন্তু তোমার এই ফুটবল খেলার টিম হবে।
আর নিব আপনি আর সাহায্য করবেন একটু।
হ্যাঁ, বাংলাদেশের টিমের ভিতরে চলে যাব।
চলে যাওয়া না?
জি
হ্যাঁ, তো যশোর খাজুরা বাড়ি তোমাদের না? আচ্ছা, যশোরে কি আসলে ওখানে তোমাদের খাজুরা কি আসলে খাজুরের গুড়ের জন্য বিখ্যাত না?
বাসা ভাড়া দিয়ে খাওয়া থাকা কষ্ট হয়।
হ্যাঁ।
জি,
বিখ্যাত গুড় আমাদের এখানে।
আচ্ছা, কত করে বিক্রি হয় এখন খাজুরের অরিজিনাল গুড়?
এখন যেভাবে দাম, একটা 650, আছে, 550 আছে।
যত দাম
অরিজিনাল গুড় পাওয়া যায় না?
হ্যাঁ,
ও আচ্ছা, বেশ সুন্দর সুন্দর। তোমার ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাচ্ছ?
জি, আপনাকে দোয়া লেখাপড়া করাচ্ছি।
হ্যাঁ
একটা 2-এ, একটা 7-এ, একটা 4-এ।
হ্যাঁ, তোমার একদিন তো তোমার মনে হয় তোমার দোকানের ভিডিও মনে হয় নিয়ে গেলাম রাত্রে, তুমি কি দেখেছো?
জি জি,
টেলিভিশনে দেখেছো?
না আমি দেখেছি।
আচ্ছা, দেখেছো না? আচ্ছা, ধন্যবাদ তোমাদের দুজনকেই।